আবারও গাঁজা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল কলমচৌড়া থানার police. সোমবার গোপন সংবাদের ভিত্তিতে কলমচৌড়া থানার ভারপ্রাপ্ত ইনচার্জ অরূপ দেববর্মার নেতৃত্বে বক্সনগর ফরেস্ট অফিস সংলগ্ন গভীর জঙ্গলে অভিযান চালানো হয়। এই অভিযানে কলমচৌড়া থানার police, টিএসআর জওয়ান, বক্সনগর বন দপ্তরের কর্মী এবং উনপঞ্চাশ নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা অংশ নেন। দীর্ঘ সময় ধরে চলা অভিযানে বন দপ্তরের অধীনস্থ এলাকায় অবৈধভাবে চাষ করা প্রায় বারো হাজার গাঁজা গাছ ধ্বংস করা হয়। police সূত্রে জানা যায়, গাঁজা গাছগুলিতে আর কিছুদিনের মধ্যে ফলন আসার কথা ছিল। ফলন তোলার আগে পুলিশের অভিযানে বড় ক্ষতির মুখে পড়ে গাঁজা চাষিরা। ধ্বংস করা গাঁজা গাছের কয়েকটি নমুনা ফরেন্সিক পরীক্ষার জন্য থানায় নিয়ে যাওয়া হয়েছে। police জানিয়েছে, তদন্ত শেষে সংশ্লিষ্ট জমির মালিকদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হবে। কলমচৌড়া থানার পক্ষ থেকে আগামী দিনেও মাদক বিরোধী অভিযান আরও জোরদার করা হবে বলে জানানো হয়েছে।
আজকে উনত্রিশ তারিখ, উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকে আমরা সেই গোপন খবরের ভিত্তিতে আমরা আসি এই বক্সনগরের ফরেস্ট অফিসের পার হয়ে ডান দিকে যে রাস্তাটা আছে সেখানে আমরা যাই, ইট সোলিং দিয়ে ঢুকে ভিতরে গভীর জঙ্গলে এখানে আসি এবং এখানে এসে আমরা সেই গাঁজা প্লেন পাই। সেই হিসাবে আমার সেই অভিযানে আমাদের B S F forty nine B N B S F Boxanagar B U P আমাদের স্যার আছেন সামনে, শ্রী রাজেন কুমার এবং ওনার বিএসএফ পার্টি নিয়ে এবং আমার থানার এসআই বিশ্বজিৎ দেববর্মা এবং forest department Boxanagar forest department সবাই এই টিম নিয়ে আমরা এখানে আসি। এখানে বর্তমানে এখানে আমরা আছি, সেখানে আমরা অভিযান চালাই। হুম, সে অভিযান চালিয়ে গাছ কাটি, মেচুর গাছ, মেচুর গাছ কাটে টোটাল অনুমান আমাদের বারো হাজার গাছ কাটি এবং কেটে এইগুলো আমরা জ্বালিয়ে দিই। এবং এই ফরেস্ট ল্যান্ডের উপরে যে গাছগুলো আছে কে বা কাহারা, এই বিষয়ে আমরা একটা আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেস নিই এবং স্পটে আমরা এগুলো আমরা আইনতভাবে এগুলো আমরা সিজ টিজ করি এবং আমরা এটা নিয়ে আমরা তদন্ত।